সেজদায় পড়ে আল্লাহরে বলে, আল্লাহ, দুই উমর থেকে যে কোনো এক উমর যদি আমার ছায়া তলে চলে আসতো, আমার হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতো, আল্লাহ গো আমার দলটা শক্তিশালী হয়ে যাইতো, আমার দলটা শক্তিশালী হয়ে যাইতো। আল্লাহ তার নবীর দোয়া ডাইরেক্ট কবুল করে নিছে। নবীদের দোয়া সন্দেহ নাই, নবীদের কথা যেমন সন্দেহ নাই, দোয়াও কবুল হতে দেরি নাই। আল্লাহ দোয়াটা কবুল করে নিছে। শুক্রবার দিন খলিফাতুল মুসলিমিন উমর তারা আবু জাহিলের নিয়ে একটা বৈঠকের মাঝে বসে গেছে। সব সিদ্ধান্ত আমাদের মক্কার মধ্যে এমন কোন মানুষ আছো, এমন কোন যুবক আছো যার হাতে রাঙ্গা তরবারিটা উঁচু করবা, মুহাম্মদের সামনে যাইবা, মুহাম্মদের সামনে যাইয়া মুহাম্মদের কাল্লাটারে আইনে দিবা। কন্যা নাউজুবিল্লাহ। কে আছো আমাদের মক্কার মাঝে মুহাম্মদের সামনে যাইবা, মুহাম্মদের কাল্লাটা আমাদের সামনে আইনা দিবা? কারণ কি জানো, মুহাম্মদ আমাদের বাপ দাদার বিরুদ্ধে আচরণ করতেছে, মুহাম্মদ আমাদের নেতৃত্ব নিয়ে যাচ্ছে। দুনিয়ার মানুষেরা দিকে একটা খেয়াল করবেন, দুনিয়ার আমরা যারা আছি আমরা সব দিয়া দিতে পারি, কিন্তু নেতৃত্ব কাউকে দিতে রাজি না। টাকা লাগবে টাকা নেন, পয়সা লাগবে পয়সা নেন, চেয়ার লাগবে চেয়ার নেন, নেতৃত্ব আমার চাই। এটা আমরা মাঝে মাঝে বুঝলাম বিচার মানি তাল গাছ। আবু জাহিল গো আমার ভাতিজা মুহাম্মদ যদি চায় মক্কার লিডার হইতো বানায় দিয়া, মুহাম্মদ যদি চায় মক্কার চেয়ারম্যান হইতো বানায় দিবা, মুহাম্মদ যদি চায় মক্কার সবচেয়ে সুন্দরী নারী বিবাহ করবে দিয়া দিবা।